উমরাহ হজের অত্যাধুনিক ও অতিরিক্ত সুবিধা নিয়ে এবার সোনাই যাত্রা শুরু করল নতুন ট্রাভেলস এজেন্সি। শনিবার সন্ধ্যা রাতে সোনাই শহরের বড় মসজিদ কমপ্লেক্সে আল আহমেদিয়া tour and travels নামের কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়। হজ ও উমরাহ প্রেমীদের কম খরচে অত্যাধুনিক সুবিধা পাইয়ে দিতে আল আহমেদিয়া ট্রাভেলসের শুভারম্ভ হয়েছে। এদিন বিশেষ মোনাজাতের মাধ্যমে এই ট্রাভেলসের যাত্রা শুরু হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়ে মোনাজাত করেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের নবনির্বাচিত সাধারণ সম্পাদক তথা হিজিম দরবার শরীফের মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেব। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহেবজাদায়ে ডুংরিপড়ি মাওলানা জুবাইর আহমেদ খান, দুই বিশিষ্ট সংগঠক ব্যক্তিত্ব মাওলানা নাজির হোসেন মজুমদার ও এম মকসুদ আহমেদ বড়ভূইয়া, সমাজসেবী মেহবুব আলম লস্কর সহ অন্যান্যরা। শুভ অনুষ্ঠানের অতিথিরা আল আহমেদিয়া ট্রাভেলসের যাত্রা শুভ কামনা করেছেন এবং নির্ভরযোগ্য এই এজেন্সির মাধ্যমে উমরাহ হজ পালন করতে ধর্মপ্রাণদের আহ্বান জানিয়েছেন। আল আহমেদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নির্ভরযোগ্য ও অত্যাধুনিক উমরাহ হজের সুবিধাগুলো তুলে ধরেন ট্রাভেলস এজেন্সির দায়িত্বপ্রাপ্ত মজমুল হক লস্কর, হাফিজ আব্দুল হক ও হাফিজ আশফাকুল হক লস্কর। উমরাহ হজ পালন করতে কেউ ইচ্ছুক হলে আল আহমদিয়া এজেন্সির এই নম্বর 9613458851 অথবা 6900332703 বা 9435370224 নম্বরগুলোতে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। Bureau report, Janakantha news.
শুকরিয়া আদায় করিয়ার। উসিলার দ্বারা মানুষরে আল্লায় তার বেড়া পার করিয়া দেয়। দুনিয়াত চলতে অইলে জীবিকার জরুরত পড়ে, তবে হালাল রুজির মাধ্যমে, মুসলমান অইলে হালাল রুজির মাধ্যমে, হালাল রুজির মধ্যে বরকত আছে। আর এই খবরটা শুনিয়া আল্লাহ শুকরিয়া আদায় করিয়ার যে বড় এক নেক কামর মাধ্যমে মানুষর সেবায় নিয়োজিত হওয়া, এটা বড় ভালা কাম। আল্লাহ আল আহমদিয়া ই ট্রাভেলসর আন্ডারে যত হুজ্জাজে কেরাম অকল যাইবা এবং আমরার এলাকার নবী প্রেমিক যত মানুষ সকল আছইন, প্রত্যেকরে অনুরোধ করিয়ার, আপনারা যারা যাওয়ার ইরাদাত আছে বা ভবিষ্যতে যাইবা, আমরার এই হাফিজ আব্দুল হক সাহেব, মৌলানা মজমুল হক সাহেব, হাফিজ উদ্দিন সাহেব, আশফাকুল হক সাহেবর লগে, তারার লগে যোগাযোগ করিয়া ট্রাভেলসের আন্ডারে গেলে ইনশাআল্লাহ আপনারা ফায়দাবান হইবা এবং জাতির কাছে এই মেসেজটা একে অন্যের কাছে পৌঁছাই দেবার অনুরোধ রাখিয়ার। আশা করি একদিকে মক্কা মুআজ্জামা, মদিনা মুনাওয়ারা এবং তৎসঙ্গে এই কথা সত্য, ব্যবসার বিষয় আছে। হালাল ব্যবসা তো বরকতর ব্যবসা, আল্লাহ রসুলে হালাল ব্যবসার লগে দোয়া করছে। আপনারা একে অন্যর লগে সহযোগিতার মাধ্যমে যদি ট্রাভেলসরে আগুইয়া দেইন, ইনশাআল্লাহ যত ট্রাভেলস আছইন প্রত্যেকের কাছে লগে দোয়া করি, প্রত্যেকের যেন আল্লাহ হালাল পথে তান তানর সুন্দর যাত্রারে এই মঞ্জিলে মকসুদে পৌঁছাই দেইন। এই দোয়া আমি এবং আমার এই উপস্থিত সকলর এই ট্রাভেলসের উপরে রইল ইনশাআল্লাহ।
আপনারার এই উদ্যোগরে ঘরে ঘরে, গ্রামে গ্রামে পৌঁছাইতে আমার যতটুকু দায়িত্ব, এই দায়িত্ববোধটা আমি পালন করার লাগি সচেষ্ট থাকমু। আর বাদ বাকি আমার সৈয়দ সাহেব আছইন, দুই এক শব্দ কইবা, আমার সাহেবজাদা ডুকনিপাড়ি আছইন, আর মৌলানা নাজির হোসেন মজুমদার সাহেব বিশিষ্ট সংগঠকও আছইন, তারা তুরা তুরা এই ব্যাপারে কইবা, এরপরে সৈয়দ সাহেব আছইন, দোয়া দিবা। আল্লাহ আপনারার যাত্রাটা যেন শুভ করে।
সাহেব, মৌলানা মজিবুল হক সাহেব, বড় ভাই আব্দুল হক সাহেব, আর বন্ধুবর আশফাকুল হক সাহেব, তিনজন মিলে সোনাইয়ে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিসের পদক্ষেপ নিয়েছেন। আল আহমদিয়া ট্রাভেলস এজেন্সি কইয়া একটা এজেন্সি তারা আজকে থেকে স্টার্ট করছে। তো আমি এটা শুনিয়া মানে মনে অত্যন্ত উৎফুল্লিত হয়েছি, কারণ তারা এটা খুব ভালো একটা চিন্তা করছে। কারণ ম্যাক্সিমাম মানুষ আজকালকে হজর লাগিয়া অনেক মানে মনের ইচ্ছা থাকে একবার হজ করতা, কিন্তু টাকার লাগিয়া মানুষ পারেন না, হকল মানুষ পারেন না। কিন্তু আজকালকে দেখছি খুব বেশি প্রচলন হয়েছে উমরা, মানে মানুষের মনের একটা ইচ্ছা থাকে যে হজ করার, তো সেই হিসাবে হজর লাগি পর্যাপ্ত পয়সা অনেকের হাতে নাও থাকে, যার কারণে মানুষের বিকল্প একটা পথ উমরা হিসেবে আল্লাহর বাড়ি, নবীর বাড়ি তারা দেখতে চায়। তো আমি এখানে আইয়া দেখলাম, জিগাইলাম তে কিরকম কিলা আর আপনার এজেন্সি সম্বন্ধে, তা যাটা জানলাম যে খুব খুশি হয়েছি, যেটা আমি জানতে পারছি। তো আমি সবার কাছে আহ্বান রাখবো, আমার ভাইয়াইন্তে যে পদক্ষেপ লইছইন, প্রত্যেক আমরা সবে এক অন্যরে জানাইতাম, সবে জানাইতাম যে আমরার আতো একটা জিনিস আইছে। আর মানুষগুলো মানে দেখি আমার মানে মনেও শান্তি আইছে যে তারা যে ইয়ে লইছইন, তারার উপরে ভরসা করে আগে আগে যাবে ইনশাআল্লাহ মোটামুটি মানুষের একটা সুফল পাইবা। আর এখানে আর একটা জিনিস জানছি যে তারা উমরা হজর লাগি ট্রেনিংয়ের ব্যবস্থা করা আছে, এটাও আমি জানছি, জানি আরো বেশি খুশি হয়েছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।